আর এটা হচ্ছে নালাগোলা স্ট্যান্ড। আর এইদিকে যাও, ভালো, হ্যাঁ ভালো, উড়াই দেবো তারপরে টায়ার পাবা। ওই মামুনি সাইড দাও, রাস্তা লোক পুরো মাল খেয়ে নিজেকে রাজা মনে হয়, পুরো ওর থেকে এখন আর রাজা এই পৃথিবীতে কেউ নেই। আর এইদিকে আর এক হারাম দাদা, দুটো পেট্রোল পাম্প দেখেই অবাক। তাহলে হ্যালো বন্ধুগণ, চলে আসলাম আর একটা নতুন একটা মোটো ব্লগিং ভিডিও নিয়ে। আর আজকে কোথায় যাব আমি নিজেও জানি না, কোথায় যাব না যাব, যা হবে রাস্তা থেকে প্ল্যান হবে কোথায় যাব না যাব। আর চলে আসলো বাম্পার, দেখেছ। আর রাস্তা এখন ফাঁকাই আছে বলতে গেলে। তাহলে চলে আসে প্রায় পাকুয়ার কাছাকাছি, আর একটু পরে পাকুয়া ঢুকবো। আর এইদিকে নতুন পাকুয়া রেস্টুরেন্ট চালু করেছে, নতুন বিরিয়ানি কফি টফি সব পাওয়া যায় এখানে। খেয়েছি বিরিয়ানি, ভালোই, মোটামুটি ভালোই লাগে বলতে গেলে। 100 টাকা করে প্লেট নেয়। এদিকে তো গেলে খালি পুলিশে ধরবে, তো এদিকে যাওয়া যাক, কি বলো ভাই লোক? তাহলে ভাই লোক, কলেজে কি পরীক্ষা চলছে? হ্যাঁ ভাই লোক, কলেজে চলছে পরীক্ষা। আর সব গার্জেন, এগুলো কি গার্জেন নাকি? এই কলেজে মনে থাকবে, একবার ঢুকেছিলাম, শালা আটকে রেখেছিল। দেখেছো বাবা কত দূর লাইন, মাথায় নষ্ট।
কোয়ালিটি কেমন আসছে আমি নিজেও জানি না, কেননা সূর্য মামা রয়েছে পিছনে। ভেবেছিলাম ওইদিকে যাব বুলবুলির লাইনে, কেননা বুলবুলির লাইনে আমি 2 বছরের উপরে হয়ে যাবে আমি যাইনি বুলবুলি। আগে গিয়েছিলাম 2 বছর আগে, কিন্তু ইদানিং যাইনি। কিন্তু ওইদিকে যদি যাই ভিডিওর কোয়ালিটিটা আমার মনে হয় ভালো আসবে না। কেন বলছি যে এই কারণে যে সূর্যটা যদি ক্যামেরার সামনে থাকে তাহলে ভিডিওর কোয়ালিটি আমি দেখেছি যে অনেক খারাপ হয়ে যায়। আর এদিকে বাজাজ শোরুম নিউ RS। তাহলে এখন আছি বর্তমানে মোদিপুকুর, আর মোদিপুকুর থেকে সোজা চলে যাব একদম নালাগোলার উদ্দেশ্যে। আর এদিকে দেখেছো ঘোড়ার গাড়ি, আনারসের চাষ, আনারস ভাইলোক এই দেখো। এদিকে বহুদিন পরে বলতে গেলে আসা হলো, কেননা এদিকে আসি না, ভালো লাগে না। বাপরে, পরস্পর দুটা পেট্রোল পাম্প, দেখেই অবাক। Finally finally welcome to Nalagola. দেখেছো নালাগোলা ভিড় আছে বলতে পারো। আর এখানে চলছে কি, কি চলছে এখানে এত লোক। আর এই যে হচ্ছে নালাগোলা বাস স্ট্যান্ড। ওই মামুনি সাইড দাও, রাস্তা থেকে রাস্তায় দাঁড়ায় ম্যাজিক দেখাচ্ছে। আর কিছু দূর আর গেলেই Shiv dangi. এখন বর্তমানে নালাগোলা, আর কিছু দূর আগালেই Shiv dangi. তোমরা তো দেখেছো এই যে পুজোর ভিতরে কিরকম ভিড় হয়, শিব পুজোর টাইমে ওখানে শিবডাঙ্গিতে কিরকম ভিড় হয়। আর আজকে দেখাবো পুজো মানে শিব পুজো ছাড়া এমনি প্রতি সোমবার করে কিরকম ভিড় হয়। কিন্তু বেলা হয়ে গেছে, একটু সকাল আসতে হতো। এখন মনে হয় সবাই চলে গেছে যতদূর সম্ভাবনা।
আর দেখেছো বাবা ঘাড়ে হাত দিয়ে, ও কি মজা। আর আমরা এটার মজা নিচ্ছি, বাইক লাভার। বড় শিব পুজোয় তো দেখেছি আমি, শিব পূজায় বাড়ি থেকে বেরোইনি, শিব পূজায় এমনি দেখেছি প্রচুর ভিড় রে, মানে লাইন এই অবধিও চলে আসে, এত ভিড় হয়েছিল, মানে নেক্সট লেভেল ভিড়। ওর জন্য বাড়ি থেকে বেরোয়নি ভয়তে, মানে বলতে পারো ভাই লোকজন কি আছে? আছে ভাই লোক, দেখেছো? এই দেখো বাবা লাইন দিয়ে রয়েছে লোকজন। চলো সাইড দিয়ে গাড়ি রাখা যাক। ও দেখেছো চারি সাইডটা সবাই পুজো টুজো দিয়ে অনেক দূর দূর থেকে আসে। আর এখানে চলছে প্রেম, ডিস্টার্ব করবো না। দেখেছো ভাই শর্ত ভাই, দেখো ভাই ভিতরে বলতে গেলে মানে অনেক লোক এসেছে দর্শন করতে, অনেক দূর দূর থেকে আসে গো বহরম। ওইদিকে দেখেছো, তোমাদের এখান থেকে দেখায় ভিউটা। এদিকে হচ্ছে ওটা দিয়ে এন্ট্রি করে আর এটা দিয়ে বেরোয়। আর লোক বলতে পারো ফুল ভর্তি। আর এই যে হচ্ছে গাছ, দেখেছো ফুল মানে লোকের পুরো চাপ। আর এটা দিয়েও ঢোকা যায়। হ্যাঁ বা আমি ভুল করলাম যে ওটা দিয়ে ঢুকেছি, মানে ফুল মেন্ট ভাই লোক। আমি একটা দিদি দেখছি কিভাবে, চলো তোমাদের চারি সাইড দিয়ে এন্ট্রি দিই। ওই সরি সরি, দেখেছো এটা হচ্ছে মন্দিরের পিছনের সাইড একদম। তোমরাও আসতে পারো একবার, যদি আসে না থাকো এদিকে, একবার আসতে পারো।
যে কোথা থেকে, আর এখান থেকে কেউ যদি ভাই ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও। Shiv dangi SP T দিয়ে দিচ্ছে, BP। এই যে নতুন ছোটোখাটো চ্যানেল, মানে দেখতে পারো। তো তোমরা কিসে ছাড়ো দাদা?
আমরা ফেসবুকে ছাড়ি।
ফেসবুকের পেজের নাম
আমার নামেই আছে দুর্জয়, দুর্জয় চৌধুরী।
কি? দুর্জয়। তাহলে ভাই লোক, তাহলে একবার যেয়ে দেখতে পারো, এখানে পুরো মানে বলতে পারো দাদারাও ট্রাভেলিং ভিডিও বানায়, এমনি কোথায় মন্দির ইটি এসব ভিডিও বানায়।
কি বলে মাঝে মাঝে আসি আমার বন্ধুর বাড়ি।
বল ভাই। SP P block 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 2002। হ্যাঁ, দুটো সাবস্ক্রাইবার বেড়ে গেল। তোমরাও যদি সাবস্ক্রাইব করে না করে থাকো তাহলে হ্যাঁ গিফট ভাই লোক, ভাই রে আগে পাই তারপরে দেব, আগে কিছু ই করি, সাপোর্ট কর ঠিক দেব। ভাই বলছে গিফট টিফট দেওয়া ভাই এখনো। হ্যাঁ গিফট দিব ভাই, আবার 500 সাবস্ক্রাইবার হোক, 500 যেদিনে হবে আবার গিফট দিব। আর 200 প্রায় ঘরে আছে, তোমরা করে দাও 200 সাবস্ক্রাইবার। আর এইদিকে দেখো খালি ফটো সেকশন হচ্ছে ভাই লোক, আর এদিকে চলছে পূজা। দেখো ভাই লোক, বলতে পারো পুরো ফুল চাপে আছে। এই দেখো, চলো ভাই লোক বাইরে। এদিকে দেখো ভাই লোক, পুরো একদম টাটা। তাহলে যাওয়া যাক ভাই লোক। ভাই দেখতেই পারলে তোমরা যে এমনি পূজার দিন কেমন ভিড় হয়, তোমরা তো দেখেছো এই ব্লগে পুজোর টাইমে কিরকম ভিড় হয়। এই শিব পুজোর টাইমে অতিরিক্ত ভিড় হয়। আর এমনি প্রতি সপ্তাহে সোমবার করে পুজো হয় এখানে, মানে ফুল একদম বলতে পারো ভিড়। এখনো ভিড় আছে, দেখলাম যে মানে লোক আসছে।
আর তোমাদের
তাহলে ভাই উঠে গেলাম মেন রোডে, এখন যাওয়া যাক বাড়ির দিকে, কেননা আর কোথায় যাব ভালো লাগছে না, তাহলে বাড়ির দিক চলে যাই। মানে পরীক্ষা শেষ, দেখেছো সব স্কুলের ছাত্রগুলো বেরিয়ে যাচ্ছে। এটা নালাগোলা হাই স্কুল ছাত্র মনে হয় যতদূর সম্ভাবনা। আর এটা হচ্ছে নালাগোলা স্ট্যান্ড। আর এইদিকে যা ভালো, হ্যাঁ ভালো, উড়ে দেবো তারপরে টায়ার পাবা। উড়ে গেলে তো তারপরেই দোষ, উড়ে গেলে তখনই ধরতো। লোক পুরো মাল খেয়ে নিজেকে রাজা মনে হয়, পুরো ওর থেকে এখন আর রাজা এই পৃথিবীতে কেউ নেই। আর এইদিকে আর এক হারামজাদা, মানে গাড়ি ঘোড়া দেখবে না, ফট করে দৌড় দেবে।